Oh my goodness, oh my goodness, এই জায়গায় কি চলছে আসলে সবারই একটা ধারণা। সো আমার লগে লন, আমি তাড়াতাড়ি আপনাদেরকে দেখাইতে আছি, একটু ওয়েট করেন কি চলছে এই জায়গায়। সো এই যে দেখতে আছেন, এই যে একটা নৌকা যাইতে আছে, এই নৌকার ভেতরে অনেক লোক আছে, অনেক লোক আছে। তারা আসছে একটাই তাদের উদ্দেশ্য, একটাই তাদের উদ্দেশ্য, কি করবে এই দুঃসময়ে তারা দেশের এই দুঃসময়ে তারা দুঃসময়কে দূর করার জন্য বিনোদনের সহিত একসাথে সবাই নৌকা ভ্রমণ করতে আছে এবং এনজয় করতে আছে, যাতে সকল দুঃখ বিমোচন করতে পারে। এবং দেখতে পাচ্ছেন এখানে এক ভাই ছবিও তুলছে এবং নিজেরাও ফ্রেমবন্দি হচ্ছে। সো এটা একটা উদযাপন করতে আছে, অতি দুঃখের মধ্যে আছে না, নিজের নিজে সান্ত্বনা দেওয়ার জন্য সবাই একটা অতি উৎসাহে উদ্দীপনা নিয়ে এনজয় করতে আছে।